যে কোনো সবজি রান্না করে দিলে খেতে ইচ্ছা না করলেও আমার তো সব সবজি ভর্তা বা বাটা খেতে খুব ভালোই লাগে। তাই আমি যে সবজিটা খেতে খুব একটা পছন্দ করি না সেটা এরকম বেটে ভর্তা বানিয়ে খাই। তেমনই আজকে একটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে বাঁধাকপির ভর্তা বা বাঁধাকপি বাটা। তার জন্য আগে থেকেই আমি বাঁধাকপিটাকে জলে অল্প করে ভাপিয়ে রেখেছিলাম। এবার বাঁধাকপিটা কাঁচা লঙ্কা, গোলমরিচ, আদা এবং নুন দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াই সর্ষের তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে ফোড়ন দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, থেতো করা রসুন বা তোমরা চাইলে পেস্ট করা রসুনও দিতে পারো। আর আমি দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা আগে থেকে বেটে রাখা বাঁধাকপির মিশ্রণটা দিয়ে দেবো। তারপর তাতে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সম্পূর্ণটাকে নাড়াচাড়া করে পাঁচ থেকে দশ মিনিট মতো জোর আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। মোটামুটি ওই সাত থেকে দশ মিনিট মতো জোর আঁচে ভাজার পর যখন দেখবে বাঁধাকপির সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে এবং কড়ার গায়ে লেগে যাচ্ছে, তখন বুঝতে হবে আমাদের এটা অলমোস্ট হয়ে গেছে। তারপর তার মধ্যে আবারও অ্যাড করব খুব সামান্য সর্ষের তেল। এবার বাঁধাকপি মিশ্রণের সঙ্গে সর্ষের তেলটা ভালোভাবে নাড়াচাড়া করে আরও চল্লিশ সেকেন্ড থেকে এক মিনিট মতো জোর আঁচে ভেজে নেব। তারপর সেটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব বাঁধাকপির ভর্তা বা বাঁধাকপি বাটা। তোমরাও কিন্তু সেম প্রসেসে একবার বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো এই বাঁধাকপির ভর্তা বা বাঁধাকপির বাটার রেসিপিটা। তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।